আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আমি ছোট আর আপনারা দেখছেন MRK agro farm YouTube channel. আজকের বিষয় হচ্ছে এই গাছটা মানে বীজটা লাগানোর নিয়ম, এই বীজটা কতদিন বয়সে খাওয়াতে হয়, কচি অবস্থায় খাওয়ালে ছাগলের কী কী ক্ষতি হতে পারে এবং এই বীজটা লাগাতে আমার কতটা খরচ হয়েছে আর কতটা জমিতে আমি এই বীজটি লাগিয়েছি, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আমি তুলে ধরেছি। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন পাশে কিছুটা আমি সার এনে রেখেছি, যেটা সুফলা এবং পাশে বীজটা। তো বীজটা এখন ছিটাচ্ছে। আর সুফলাটা আমি এনেছি হচ্ছে আপনার 180 টাকা নিয়েছিল 6 কেজির দাম, 6 কেজি এনেছি, খুব বেশি দিইনি সুফলাটা। আর বীজটা ছিটাচ্ছে, বীজটা তো এর আগে আমি দাম বলেছিলাম, তো আবার দাম বলে দিচ্ছি। বীজটার দাম নিয়েছিল 400 টাকা এবং সুফলাটার দাম নিয়েছে 180 টাকা। আর জমিটা একবার চাষ করেছে দেখতে পাচ্ছেন, এরপরে বীজটি ছিটানোর পর, সারটি ছিটানোর পর আবার আরেকবার চাষ করা হচ্ছে। তো চাষ এরপর চাষটা মাটিতে মানে বীজটা ঢেকে দেবে, তার জন্য মই দেওয়া হচ্ছে। তো ট্রাক্টরওয়ালা নিয়েছে 300 টাকা। আর প্রথমে আমি বিস্তারিত খরচটা বলে দিচ্ছি, একদম অল্প খরচে এই ঘাসটা আপনারা চাষ করতে পারেন। তো ট্রাক্টরওয়ালাকে আমি 300 টাকা দিয়েছি এবং এই জমিটাতে আমাকে আবার পরে জল ভরতে হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এর জার্মিনেশন এবং জল ভরা সম্পূর্ণটাই তুলে ধরা হয়েছে। তো জল ভরার অনেক দূর থেকে জলটা নিয়ে আসতে হয়েছে আমাকে। জলটা আমি 350 টাকা খরচ করেছি, জল মানে জলটা লেগেছে 350 টাকা জলওয়ালাকে, সে ডিপওয়ালাকে মেশিন থেকে যেখান থেকে শ্যালো থেকে নিয়ে এসেছি। তো এই বীজটা আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, এটা সার মানে বিষের দোকানে, বীজের দোকানে এই বীজটা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনারা অনলাইনে অনেক ওয়েবসাইট আছে যার মাধ্যমে আপনারা এই বীজটা কিনতে পারেন। তবে অফলাইনে দোকানে যদি যোগাযোগ করেন তো অনেকটাই কম দাম পড়বে। আর এই বীজটার নাম মানে ঘাসটার নাম হচ্ছে, আমাদের এখানে এটা গহমা বলে, আর কেউ কেউ আবার সুদন ঘাসও বলে, কোথাও আবার এটা জাম্বো টাইপের একটা বলে, বাংলাদেশের ওদিকে জাম্বুরা ঘাস বলে।
তো এটা আমাদের এখানে গেহু বা গহমা এরকম একটা নাম আছে। তো এখন দেখতে পাচ্ছেন জল ব্যবস্থা চলছে, অনেক দূর থেকে জলটা আসছে। এই ঘাসটা খাওয়ানোর সঠিক সময়, এই ঘাসটা কচি অবস্থায় যদি খাওয়ানো যায় তো পশুকে খাওয়ালে সে পশু পেট ফাঁপা দেখা যেতে পারে, পাতলা পায়খানা হতে পারে এবং কি পশুটি মারাও যেতে পারে, মানে বিষক্রিয়ার প্রভাবও দেখা যেতে পারে। তো এই ঘাসটা খাওয়ার সঠিক সময় হচ্ছে গাছটা যখন চারগিট হয়ে যাবে, তখন চারগিট হয়ে গেলে পশুকে এই ঘাসটা সুন্দর অনায়াসে খাওয়ানো যায়, তখন আর কোনো অসুবিধা হয় না। তো অবশ্যই চারগিট হয়ে গেলে পশুকে এই ঘাসটা খাওয়াবেন। আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘাসটা আমার জমিতে বেরিয়ে গেছে। আর এখনও ছোট চারা, আর কিছুদিন পর সম্পূর্ণ জমিটা ক্লিয়ারভাবে বোঝা যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।